মধ্যে কোন বিদ্যা শ্রেয়? আর রায় কহে কৃষ্ণ ভক্তিবিহীন বিদ্যা নাহি শ্রেয়। আচ্ছা, অক্ষর জ্ঞান বলেছে গোবিন্দ এখানে। আমরা যে বিদ্যা শেখাই ছেলে মেয়েদের, গোবিন্দ কি ওটাই বলেছেন? ওটা শ্রেষ্ঠ বলেছেন? ওটা গৌণ। মোক্ষ কোনটা বলছে? মোক্ষ হলো কৃষ্ণ ভক্তিবিহীন বিদ্যা নাহি। আর কেন বলছে? কাগজের বিদ্যা, অক্ষর বিদ্যা মৃত্যুর পরে কাজে আসবে না, কিন্তু নিত্য যদি হরি ভক্তি থাকে, কৃষ্ণ ভক্তি থাকে ভিতরে, তাহলে ওই বিদ্যা পুড়িয়ে দেওয়ার পরে ছাই করে দিলেও দেহটা, কৃষ্ণ ভক্তি কখনো পড়ে না, ওটাই সঙ্গে যায়। এই জন্য শ্রেষ্ঠ। এই জন্য এবার লক্ষ্য করুন, উত্তর দিয়েছে এটা। আমরা সমাজে কি করি, ছেলেদের লেখাপড়া শেখাই, কিন্তু তার ভগবত ভক্তি তার ভিতরে নেই। আচ্ছা, উত্তরটা দ্বিতীয় লাইন দেখুন, দ্বিতীয় পারে বলেছেন, এই যে মহাপ্রভু বারবার মনে আসে যাচ্ছে, উদাহরণ দিয়ে বলছি, এতটা অর্থ আছে, ধন আছে, মহাপ্রভু প্রশ্ন করেছে, রায় বলতে পারো সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি গণি? আর সম্পত্তির মধ্যে শ্রেষ্ঠ কি? টাকা পয়সা, ধন দৌলত। রায় উত্তর দিয়েছেন যে কৃষ্ণ স্বয়ং গৌর প্রশ্ন উত্তর দিয়েছে, রায় রামানন্দ প্রশ্ন করেছে সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি গণি? আর রায় কয়ে রাধা কৃষ্ণ প্রেম যার সেই বড় ধনী। অর্থ থাকলে তিনি ধনী নয়, অর্থ ঐশ্বর্যকালীন সম্পদ সম্মান প্রাপ্ত নয়। যদি কেউ কৃপা করে দুপুটা নয়ন জলে বলে বসে এই প্রেম অর্জন করতে পারে, গোবিন্দ বলেছেন আমি তাকে ধনী বলে মানি, যদি কেউ কৃপা করে ভক্তিতে আমার নাম করতে পারে। আমি বলিনি, চৈতন্য চরিতামৃতে বলেছে, রায় রামানন্দ সংবাদে মধ্য আমি প্রত্যেকটা শাস্ত্রে দেখিয়েছি। এর পরের সংবাদটা আমরা শেষ মুহূর্তে দাঁড়িয়ে যাব। সেটা হলো, এখন হরিনাম বললেও আর ভাগবত কথা বললেও এখন খুব একটা ভালো লাগবে না আপনাদের, আমারও ভালো লাগবে না। এখানে অর্থ আছে আমার এবং রূপ আছে বা শক্তি আছে, এখন এ কাজ করবে না। কাজ করে কখন জানেন? খুব দেখে নিন, সন্তানকে যারা ভালোবাসেন, সন্তানকে যারা ভালোবাসেন, মাথার ঘাম পায়ে ফেলে একটা ছেলে বা মেয়ে মানুষ করে। গোবিন্দ বলেছেন, তোমরা যে এই সন্তানকে দিনের পর দিন, রাতের পর রাত তাদের পরে সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে ভালোবাসো, আমি গোবিন্দ দাঁড়িয়ে আছি তোমার মন্দিরে, কই আমার তো এইভাবে আমায় ভালোবাসো না। কিন্তু শুনে রাখো, তোমার সন্তানকে যেভাবে ভালোবাসো ওইভাবে যদি আমায় ভালোবাসতে পারতে, তোমার মৃত্যুর সময় প্যারালাইসিস বা স্ট্রোক হলে তোমার হাত পা না চললেও আমাকে ভালোবাসতে আমি দেখতাম, কিন্তু তোমার সন্তান দেখবে কিনা আমি জানি না।
যারা হৃদয় নিয়ে বসে আছেন একটু শ্রবণ করুন। আমরা যারা সন্তানকে ভালোবাসি, আমাদের ভরসা হলো মৃত্যুর সময় আমার ছেলে দেখবে। আর হরিদাস বলেছে আমার ছেলে ভুলে যেতে পারে, স্ত্রী ভুলে যেতে পারে, প্রতিবেশী ভুলে যেতে পারে, যদি গৌর হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করি তাহলে আমার গোবিন্দ আমাকে ভুলে যাবে না। হরিদাস ঠাকুর বুঝেছিল কথাটা। এ দেখেন কত সুন্দর বর্ণনা করেছেন। আমরা ভরসা করি ছেলে বা মেয়ের পরে, আত্মীয় বা স্বজনের পরে, আর হরিদাস ভরসা করেছেন আমার গৌরের পরে, আমার কৃষ্ণের পরে। একবার তাকিয়ে দেখুন না, আপনি যেদিন মলমূত্র, এখন সুখের দিনে কাউকে চেনা যাবে না, যদি মানুষ চিনতে হয়, ভক্ত চিনতে হয়, তাহলে দুঃখের সময় চিনতে হবে কোনজন আপন জন। দুঃখটা আসলে বোঝা যাবে না কোনজন আপন জন। গোবিন্দ জানিয়েছে কথাগুলি হৃদয়ে নিয়ে নেবার। কারোর যদি প্যারালাইসিস বা স্ট্রোক হয়, হাত পা না চলে, নিজের ছেলেও দুর্গন্ধের দিকে দিনে পাঁচবার আসতো, হয়তো দিনে একবারও আসবে না। সেই দিন বুঝবেন গোবিন্দ বড় ভুল করেছি, ছেলে মেয়েকে সময় দিয়ে বড় ভুল করেছি। যদি এই সময়টা তোমার চরণে দিতাম তাহলে গোবিন্দ তুমি আমায় ভুলে যেতে না, ভুল করেছি আমি তোমার চরণে নাম না করে, তোমার সেবা না করে, ওই দিন বেশি বেশি মনে হবে। আর কোথায় গেলে মনে হবে? মনে হবে আর একটা জায়গায় গেলে পাঁচতলা বা দশতলা বিল্ডিং থাকতে পারে। যেদিন দেহটা অচল হয়ে যাবে তখন ছেলেরা বুদ্ধি খাটিয়ে বাধ্য কোনো বাধ্য রুমের বাথরুমের পাশে কোনো রুমে রেখে দেবে, যাতে সমাজ তোমাকে দেখতে। একটু ভাববেন বাবা, যাকে ভালোবাসলে গোবিন্দ তাকে ভুলে যায় না, সেই আপন জনকে আমরা ভালো। হরিদাস জানিয়েছে আমার দিকে তাকিয়ে দেখো জগৎ, আমি বুঝতে পেরেছি সংসারে কেউ কারোর নয়। সংসারে আপনজন বলতে যদি কেউ থেকে থাকে, আমার গৌর ছাড়া, আমার রাধারানী ঠাকুরানী নিতাই ছাড়া জগতের ভিতরে আর আপনজন বলতে কেউ থাকবে না।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি।
উত্তর দিয়েছে কি জানো? এই উত্তরটা দিয়ে হরিদাস বলতে, আমার চরিত্রটা দেখে না, আমি গাছতলায় বাস করি, ছেঁড়া বসন করি। সনাতন বলছে আমার দিকে তাকিয়ে দেখো। সনাতন রাজমন্ত্রী সনাতন ছিল, বলছে আমার দিকে তাকিয়ে দেখো না। সনাতন রাজসভা পরিত্যাগ করে খালি পায়ে রাধাকুণ্ডে গিয়ে সারা কাঁথা আর নাড়া মাথা, মুখে কৃষ্ণ গুণগাথা, রাধারানী ঠাকুরানীর চরণে গিয়ে আরতি নিবেদন করেছে, রাধে এই রাধে প্রেমের প্রতিমূর্তি রাধারানী একবার তোমার চরণে ঠাঁই দাও, না হলে আমি গোবিন্দ পাবো না। সনাতন গিয়ে রাধারানীর চরণে আশ্রয় গ্রহণ করেছে। ঋষি জানিয়েছে, সনাতন তুমি রাজসভায় ছিলে, তুমি কেন সারা কাতা নাড়া মাথা মুখে কৃষ্ণ গুণগাথা? সনাতন বলছে, আমি রাজপদে ছিলাম, ঐশ্বর্য ছিল, আমি দেখেছি গোবিন্দ দুর্যোধনের গৃহে থেকে রাজভোগ পরিত্যাগ করে যিনি অনাথ কৃপা করে বিদুরের শিলাকুটিরে কৃপা করে প্রবেশ করেছিল, আমি ওই ভেবে কাঙাল হয়ে দাঁড়িয়েছি। কাঙাল বড় গোবিন্দ ভালোবাসে, আমি যেন কাঙাল হতে পারি এই জন্য দাঁড়িয়েছি। আরো দেখুন বাবা, ভগবানকে ভজন করার জায়গাটা দেখুন। গোবিন্দ আমরা তো সন্তানের ভরসা করি, লালাবাবু দেখিয়েছে যার দিনে ইনকাম ছিল 52,36,000 টাকা, সেই লালাবাবু না বিয়ার পালকিতে চড়ে যাচ্ছে।
পরে কথা বলবো না,
ধোপার মেয়ে বলছে, বাবা,
দেরি হবে না, এখন আধা ঘন্টা দেরি হবে, এখন কাটছে
ধোপার মেয়ে বলছে, বাবা বেলা যে যায়, খুব মন দিয়ে লক্ষ্য করবেন কথাগুলি।
ফোন দিলাম।
ধোপার মেয়ে বলছে, বাবা বেলা যে যায়। লালাবাবু পালকি তাই বিয়ারা যারা ছিল তাদের বলেছে, আর একবার শুনতে দাও আবার কি বলছে। ধোপার মেয়ে আবার বলছে, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। লালাবাবু যখন শুনেছিল আমাদের একটু শুনতে হবে, আমার মনে হয় লালাবাবু শুনে জীবনকে পরিচালনা করতে পেরেছে। আমাদের মনে হচ্ছে আমাদেরও বেলা চলে যাচ্ছে, আমরা গৌর ভজনে এলাম না। লালাবাবু ওই কথা শুনে নিজের গৃহ অঙ্গনে এসে রাজ পোশাক খুলে ফেলে একটা গামছা পরনে একটা গামছা গলায় দিয়ে রাধা মাধবের চরণে সারা রাত বলেছিল, গোবিন্দ তোমার হলাম জগতে আমি আর কারণ নয়, তোমার চরণে আমাকে আশ্রয় দাও। আমরা ছেলে বা মেয়ে বা অর্থের পরে ভর করি, লালাবাবু করিনি, সনাতন করিনি, হরিদাস ঠাকুর করিনি। আমি অনুরোধ করব, এ জগতে কেউ কারোর নাই, কেউ কারো তোমায় সময় দেবে না আমার গৌর ছাড়া, আমার রাধে ছাড়া। এবার একটু শ্রবণ করুন, এই জায়গায় দাঁড়িয়ে যাদের অন্তিম এসে যাবে, গোবিন্দ উত্তর দিয়েছে, অন্তিম আসার পরে না, যাদের মৃত্যুর জায়গাটা এসে দাঁড়িয়ে সংকেত দেবে, মৃত্যুর সময় গৌর না বলতে পারলে কৃষ্ণ যদি বলতে হয়, মৃত্যুর সময় যদি হরিনাম করতে হয়, তাহলে সকাল সকাল সাজতে হবে। কখন?
কখন করতে হবে হরিনাম? উত্তর দিয়েছে কোথায় জানেন? ব্রহ্মার কাছে। একজন সাধক কাছে ব্রহ্মা বলতে পারো কখন থেকে হরিনাম করতে হয়? ব্রহ্মা জানিয়েছেন মৃত্যুর একদিন থেকে একদিন আগে হরিনাম করলে হবে। সাধক ফিরে আস্তে আস্তে বলেছে, একদিন আগে হরিনাম করলে হবে শুনেছি, কিন্তু আমার মৃত্যু কবে হবে এটা তো শুনে আসেনি। ব্রহ্মার চরণে আবার ফিরে গিয়ে বলছে, ব্রহ্মা মৃত্যুর আগে একদিন হরিনাম করবো, কিন্তু আমার মৃত্যু কবে হবে এটা তো বলে দেওনি। ব্রহ্মা হাত তুলে বললেন, দেখো আমি ব্রহ্মা, কিন্তু আমার কবে মৃত্যু হবে আমি জানি না, তাই সকাল সকাল আমিও জপ করতে শুরু করেছি। যম যদি আসে তাকে দেখাবো আমি হরিনাম করছি, তুমি আমাকে নিয়ে যেও না, আমি গোবিন্দের চরণে যাবো। আমি সকাল সকাল হরিনাম করা শুরু করে দিয়েছি। প্রহ্লাদ দেখাচ্ছে, একবার হরিনামের তত্ত্বগুলো দেখুন। প্রহ্লাদ দেখাচ্ছে, ওগো মানুষ, তোমরা তো বলো এখনো সময় হয়নি, একটু পরে হরিনাম করবো, এখন সময়। প্রহ্লাদ মায়ের গর্ভে পা দুটো ঊর্ধ্ব দিকে দিয়ে, মাটা তার নিম্নের দিকে দিয়ে ভগবানের মহামন্ত্র, সেই ভগবান হরিনাম করছে। ঋষিবর নারদ বলছে, প্রহ্লাদ, প্রহ্লাদ তুমি কেন গর্ভে বসে হরিনাম করছো? উত্তর দিয়েছে, এই কথা একটু সংবিধানে আসবেন, যারা বলেন এখন না পরে করব, প্রহ্লাদের কাছ থেকে চরিত্রটা শিখে নেন। প্রহ্লাদ বলেছে, ঋষিবর আমি এখন করি কেন জানো? কোন মায়ের গর্ভে, কোন মাতৃত্ব গর্ভে কোন সন্তান মারা যায়, আমিও যদি এই গর্ভে মারা যাই তাহলে আমি হরিনামের করার সুযোগ পাবো না, তাই আমি এখান থেকে শুরু করে দিয়েছি। ভাবতে পারেন কতগুলি? আপনি আমি বলি তো এখন পরে করবো, প্রহ্লাদ মায়ের গর্ভ থেকে শুরু করে দিয়েছে। আর আমরা বলি এখন না পরে করব, আজ না কাল করব। এই কালটা যদি কাল হয়ে যায়, আর কৃপা করে হরিনাম। আমি অনুরোধ করবো আপনাদের, অনুরোধ করবো, সংসার করেন, অর্থ ধরেন, অসুবিধা নেই, অর্থের পরে মোহ রাখেন না, সংসারের পরে মোহ রাখেন না, মোহ রাখেন আমার গোবিন্দের ওই রাঙা চরণে। কানাই একবার কৃপা করে এই চরণ তলে ঠাই দিন কানাই। একবার লক্ষ্য করুন, এই সকাল সকাল যদি হরি ভজন করতে পারেন তাহলে কি হবে জানেন? সকাল সকাল যারা কৃপা করে হরি ভজন করেছিল তারা আর ফিরে আসেনি। জীবন চরিত্রটা একটু দেখুন, যারা ছোট্টবেলা থেকে হরিনাম করে, গোবিন্দ বলেছেন মৃত্যুর সময় যদি পা না থাকে।